নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বুজুর্গ ও দোস্ত, আল্লাহ তাবারক তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। মুমিন মর্দ এবং মুমিন আওরতের কোনো অধিকার নাই যে আল্লাহ এবং আল্লাহর রসুলে যা ফয়সালা করেন তার বিরোধিতা করা। তাদের কোনো এখতিয়ার থাকবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ফয়সালা করেছেন, আল্লাহ এবং আল্লাহর রসুল যা নির্ধারণ করেছেন, এর ভিতরে কারো কোনো মুমিন পুরুষ এবং কোনো মুমিন নারীর কোনো অধিকার নাই, কোনো এখতিয়ার নাই যে এই আল্লাহ নির্ধারণ করা নীতি নিয়মের কোনো খেলাফ করতে পারে, কোনো পরিবর্তন করতে পারে। ওমাইয়ু শাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। ওমাইয়ু শাকিকির রাসূলা, যারা আল্লাহর রাসূলের বিরোধিতা করবে, তাবায়্যানা লাহুল হুদা, হিদায়াতের রাস্তা স্পষ্ট হওয়ার পরেও, ওয়ায়াত্তাবিউ গায়রা সাবিলিল মুমিনিন, এবং মুমিনদের রাস্তায় চলবে না, মুমিনরা যে রাস্তায় চলেন সেই রাস্তায় সে চলবে না, নোয়াল্লিহি মা তাওয়াল্লা, তাহলে তাহাকে ওই দিকেই আল্লাহ তাবারক তাআলায় নিয়ে যাবেন, ওই দিকেই তাদেরকে পৌঁছায় দিবেন যেদিকে সে যাইতে চায়। ওয়া নুসলিহি জাহান্নাম, এবং তাদেরকে নিক্ষেপ করবেন জাহান্নামে।